আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা কিন্তু কোনো ব্লগ ভিডিও না, মানে খুবই দুঃখজনক ব্যাপার। মানে কালকে রাতে আমি কিছু প্রবলেমের জন্য আমি আমার চ্যানেল থেকে সব ভিডিও ডিলিট করে দিয়েছি। আমার চ্যানেল তোমরা খুললে হয়তো আর কোনো ভিডিও দেখতে পাবে না। তো একজন আমায় কমেন্ট করেছে আজকে যে আমি আমার চ্যানেলে ভিডিও নেই কেন। সে হয়তো আমার কমিউনিটিটা দেখে ভিডিও দেখতে গিয়ে ভিডিওটা দেখতে পাইনি, আমি তার উদ্দেশ্যে কথাটা বলছি। তো ব্যাপারটা হয়েছে মানে যাই হয়, মানে কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওগুলো সব ডিলিট করতে বাধ্য হয়েছি। 2022 থেকে, মানে 2022 থেকে বলবো না, মানে 2022-এ আমি চ্যানেলটা ওপেন করেছিলাম। তো আমি ভিডিও কন্টিনিউ করি 2023 থেকে। হ্যাঁ, আমার চ্যানেলটা হয়তো খুব একটা বড় না, আর আমি এখনও সফলতা সেইভাবে পাইনি, কিন্তু ভিডিওর মধ্যে যে স্মৃতিগুলো লুকিয়ে আছে সেগুলো আমার কাছে মানে অনেক, মানে খুব মানে বড় ব্যাপার। মানে প্রচুর ছোট ছোট মুহূর্ত লুকিয়ে আছে, অনেক কিছু আছে। এবার মানে আমি কাল সারা রাত ঘুমাতে পারিনি, মানে এতটাই কষ্ট হচ্ছে, কারণ হয়তো ভিডিওতে সেইভাবে কোনো ভিউজ নেই বা সেরকম কোনো বিশাল ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক ব্যাপার। মানে ভিডিওগুলোর মধ্যে মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক মুহূর্ত জড়িয়ে আছে। কালকে আমি সারা রাত ঘুমাতে পারিনি, এবার ওই কারণেই এবার 2023 থেকে আমি কন্টিনিউ করি ভিডিও করা। তো সেইভাবে এখনও সফলতা পাইনি। তো আমি হয়তো সেইভাবে ভিডিও করতে পারি না, আর সেইভাবে হয়তো কথাও বলতে পারি না, আমি এখনও অতটা পাকাপোক্ত হইনি। বাট তোমরা আমাকে সাপোর্ট করো, আমি আশা করি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো। আমি আজ থেকে শুরু করলাম, আমার চ্যানেলে এবার থেকে পুরো রেগুলার কন্টিনিউ ভিডিও আসবে। একদিন পর পর আমার চ্যানেলে ভিডিও আসবে, প্রতিদিন তো ছাড়া সম্ভব না, একদিন পর পর ভিডিও আসবে আমার চ্যানেলে। আর আশা করি তোমাদের ভ্লগগুলো দেখতে খুব খুব ভালো লাগবে। আমি ভিডিও ভালো করার চেষ্টা করবো যাতে তোমাদের ভালো লাগে, সেইভাবে ভিডিও করার চেষ্টা করব। এবার ব্যাপারটা হচ্ছে মানে এই যে ভিডিওগুলো, মানে কত যে কষ্ট করে ভিডিও এডিট করা, তারপর ভিডিও বানানো, মানে একটা ভিডিও এডিট করতে তোমরা নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট করতে হয়, একটা ভিডিও শ্যুট করতে কতটা কষ্ট করতে হয়। এবার সব কষ্ট মুহূর্ত সব কিছুই জড়িয়ে আছে ভিডিওগুলোর মধ্যে, মানে এতটা কষ্ট হচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে এতটাই কষ্ট হচ্ছে। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা ভেবে তো আর লাভ নেই, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, পেছনের দিকে তাকালে হবে না। তো আমি আজ থেকে ভিডিও কন্টিনিউ করব আবার, তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, যেটা সত্যি। তোমরা সাপোর্ট না করলে আমি কিচ্ছু করতে পারবো না, তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো।
আমার মানে ভিডিও করতে খুব ভালো লাগে, বাট এখনও অত পাকাপোক্ত হয়নি, আশা করি করতে করতে ঠিক শিখে যাব। আর তোমরা অবশ্যই আমার কোনো ভিডিওতে তোমাদের যদি কোনো ভুল মনে হয় বা তোমাদের কিছু মনে হয় যে আমরা এটা ঠিক করছি না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে বোন বা দিদি যাই হই, সেটা আমাকে বলো যে তুমি এই জিনিসটা ভুল করছো, জিনিসটা ঠিক করো, আমি অবশ্যই ঠিক করব। কিন্তু তোমরা প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। তাই আগে যেরকম সাপোর্ট করেছিলে আশা করি তোমরা এখনও সেইভাবেই আমার সাপোর্ট করবে। আর তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখতে চাইছো তাদেরকে একটা কথাই বলি যে আমি ফেসবুক করি আর আমার ফেসবুক পেজও আছে, তো তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো ফেসবুকেরও আর ফেসবুক পেজেরও, তোমরা চাইলে আমার আগের ভিডিওগুলো ফেসবুকে কিংবা ফেসবুক পেজে দেখে নিতে পারবে। আমার সব ভিডিও মানে ফেসবুক আর ফেসবুক পেজে ছাড়া আছে, তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখতে চাইলে ওখানে গিয়ে সার্চ করবে, আমাকে দেখে নিতে পারবে, আমি লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো। তো আজকের মতো এতটাই, আশা করছি তোমরা আমাকে আগের মতোই সাপোর্ট করবে।